হ্যাঁ, আপনার কি বলে ওই টাইটেল জেনারেট করছে আলাদা আলাদা, তারপরে পার্ট বাই পার্ট ইমেজ দিছে, হ্যাঁ, যে ইমেজ রিলেটেড কিছু লিখছে, মানে এই প্রোডাক্টে উনি অনেক সময় স্পেন্ড করছেন, ওনার কথা বোঝা যায় ক্লিয়ারলি, ঠিক আছে। তো এটা কিন্তু আপনাদের অনেক হেল্প করবে, ঠিক আছে। এটা একটু বোঝার চেষ্টা করবেন, একেবারেই যে আপনারা বুঝেন না এরকম না, আপনারা তো আসলে মার্কেটিং অন্য বিভিন্ন সেক্টরে কাজ করছেন, জানেন। তো এই জিনিসগুলোকে আপনারা নিজেরা চেষ্টা করবেন, ঠিক আছে, যে আমরা কীভাবে, এটা হলো প্ল্যানিং, ঠিক আছে, একটা প্ল্যানিং। ই কমার্স এসইও কীভাবে করতে হয়। এখন আপনার ই কমার্স একজন ওনার, ই কমার্স ব্যবসায়িক উদ্যোক্তা, আমি তো আমার জায়গা থেকে আপনাদেরকে বলবোই, আপনাদেরকে রিসার্চ করতে হবে না, আমারও তো অজানা অনেক কিছুই আছে, আপনারা রিসার্চ করলে দেখবেন অনেক কিছু বের হয়েছে। এগুলা করতে হবে, ঠিক আছে। এগুলো করলে দেখবেন যে আপনার স্টোরের ইমপ্রুভমেন্ট হবে। ইভেন কি যখন আপনি দুই একটা র্যাঙ্ক করে ফেলবেন, দেখবেন যে আপনার অটোমেটিক ক্লিক ইমপ্রেশন আসতেছে, সেল আসতেছে। তো এটা ভালো না, অটোমেটিক যখন আসবে। একটা প্রোডাক্ট নিয়ে যত বেশি সময় দিবেন তত বেশি আউটপুট দিবে আপনাকে। এই যে কে জানি বারবার আমার একটা ইয়া দেখাইতো যে আমার এসইও একটা ইয়া লাগাইছে, কি নাম, এসইওর জন্য আপনার একটা প্লাগ ইন, মানে আপনার অ্যাপস ইনস্টল করছে। তো শপিফাইতে এমন কোন ইস্যু মানে টুলস নাই যেটা ফ্রিতে দিবে আপনাকে। প্রত্যেকটা এসইও টুলস হলো আপনার পেড টুলস, ঠিক আছে। পেড টুলস এখানে আছে, আপনাকে ট্রায়াল ভার্সন দিতে পারে, আপনাকে হয়তো বা বলবে যে তুমি পাঁচটা প্রোডাক্ট এসইও করতে পারবা, বাকি তারপরে থেকে তোমাকে পে করতে হবে। তো আপনার স্টোরে দেখা গেছে 50টা, 100টা, 200টা প্রোডাক্ট, তো এখন আপনাকে পে করতে হচ্ছে। এখন আপনি ওইখান থেকে একটা ধারণা নিতে পারেন, হ্যাঁ, আপনি চার পাঁচটা দিয়ে ধারণা নিলেন, তারপরে নিজে থেকে কাজ করলেন। H1 tag, H1, H3, এসইওর যে টার্মসগুলো আছে, হ্যাঁ, কারণ এসইওটা করলে আপনার স্টোরের এমনিতেই ইমপ্রেশন বাড়বে, সার্চ বাড়বে, এগুলো আসবে। টাইম দিতে হবে। এই যে প্রত্যেকটা ইমেজ মানে উনি কিন্তু টাইম স্পেন্ড করতেছে যে না, আমি দেখি আর কি পাই, এগুলা কি ওয়ার্ড নিয়ে লাড়াছাড়া করতে হয়। দেখবেন যে এমনিতেই ইমপ্রুভ হয়ে গেছে। কারণ পৃথিবীতে কি মানে পেড মার্কেটিং ছিল না এই সময় কি আমাদের মানে ফ্রি মার্কেটিং মানুষ করে নাই? ফ্রি মার্কেটিং এর একবারে জায়গা নাই, পেইড আছে বলে ফ্রি এর দাম, ফ্রিটা থাকলে আসলে পেডের দাম থাকতো না। দুইটাই মানে একটা একটার সাথে পরিপূরক। পেইড মার্কেটিং হ্যাঁ আপনার বিজনেসটাকে ভালো করবে, পেইড মার্কেটিং হইলে আপনার দ্রুত গ্রো হবে, সবকিছুই ভালো। বাট ফ্রি মার্কেটিং একটা মানে রাস্তা আছে, হয়তোবা খুব বেশি হবে না, বাট একটা রাস্তা তো আছে। আর এইগুলার ট্রাফিক
অ্যাটলিস্ট একটা দুইটা সেল পাইলে তখন ইন্সপিরেশন বাড়বে, তখন পেইডটা নিতে ইচ্ছা হবে।
একটা, হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে আপনার দেখেন একটা ট্রাফিক ভ্যালু, মানে এই যে ফ্রি মার্কেটিং এর ট্রাফিক ভ্যালু, মানে ফ্রি মার্কেটিং মানে আমাদের এসইও ট্রাফিক ভ্যালু কিন্তু অনেক হাই, ঠিক আছে। এখানে কনভার্সন রেটটা কিন্তু অনেক হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, আর একটা জিনিস, আমি হচ্ছে আপনার ওই ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করছিলাম। আমার ওই পেজটা ছিল অনেক আগের, ইউএস এর একটা কোম্পানির সাথে কাজ করছিলাম। তো বিজনেস পেজ করার পর ওরা নেয়নি, তো ওইটা আমার কাছে ছিল। তো আমি ওইটার নাম চেঞ্জ করে এখানে করে দিছি।
হুম।
তো আমার মনে হয় এখান থেকে ট্রাফিক আসছে কিনা আমি বুঝতে পারছি না, কারণ এখান থেকে মাঝে মাঝে আমি ক্লিক না করলেও বা আমি তো কোনো জায়গায় শেয়ার করিনি, And মাঝে মাঝে এখানে বাড়তিছে।
ওই যে অ্যানালিটিক্স সেট আপ করলে দেখতে পারবেন, অ্যানালিটিক্স, সার্চ কনসোল, তখন আপনি দেখবেন যে আপনি ফেসবুক থেকে আপনার কাস্টমার আসতেছে নাকি ইউটিউব থেকে নাকি কোন জায়গা থেকে, একদম প্ল্যাটফর্ম ওয়ারি আমরা অ্যানালাইসিস করতে পারবো, বুঝছেন না? এখানে আপনি বিস্তারিত পাবেন না এই অ্যানালিটিক্সে, কিন্তু আপনি মেইন জায়গা যেখানে আমরা অ্যানালিটিক্সে সেট আপ করলে একদম ইন ডেপথে কোন পেজে আসছে, কোন খাতে, কোন জায়গা থেকে আসছে, সবকিছু দেখতে পারবেন। ঠিক আছে।
আমি অ্যানালিটিক্স সেট আপ করবো, আমি প্রোডাক্ট গুলো আর কি ডেসক্রিপশন টেসক্রিপশন সব ক্লিয়ার করে তারপরে ওইটা আজকেই সেট আপ করবো। তাহলে দেখা যাচ্ছে হয়তোবা মার্চেন্টে প্রোডাক্ট দুটো একটা অ্যাপ্রুভ হইলেও হতে পারে, আমি মানে আমার ধারণায় যেটা বল।
না, এই আত্মবিশ্বাস থাকতে হবে, এই ধারণাই হলো মেইন, ঠিক আছে? আত্মবিশ্বাস থাকতে হবে, হবে হবে না কেন, কোন জায়গায় কেন হবে না, এটা আপনাকে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে প্রোডাক্ট আপনার পেমেন্ট আর প্রবলেম নাই, পেমেন্ট এখন ওকে, আপনার বিজনেস এখন সেলের জন্য প্রস্তুত, ঠিক আছে? মানে এই
হ্যাঁ।
স্যার।
মুহূর্তে কেউ চাইলে আপনার সেল করতে, মানে পারচেজ করতে পারবে প্রোডাক্ট, প্রবলেম নাই, ওকে।
স্যার, আমি কি একটা সমস্যা নিয়ে আলাপ করব?
জি, অবশ্যই অবশ্যই।
স্যার, ওই যে আমি স্ক্রিন শেয়ার দিলে বোধহয় একটু সুবিধা হতো।
হ্যাঁ, করে দেন, স্টপ করেন, ওনাকে দেন একটু সুযোগ।
আচ্ছা, আমি স্টপ করি।
Share entire screen.
হ্যাঁ, এন্টায়ার স্ক্রিন।
স্যার, দেখতে পাচ্ছেন?
আসতেছে একটু অপেক্ষা করেন, হ্যাঁ চলে আসছে।
স্যার, এই যে আমার এই যে এই জায়গাটায় পাবলিশিং এ শুধু অনলাইন স্টোর, আর উনারটা দেখলাম গুগল ইউটিউবও আছে।
গুগলটা আপনি মনে হয় চালু করেন না এখন, এই জন্য আর কি। গুগলটা কানেক্ট করছেন? জিমেল?
করছি তো স্যার, যাবো ওখানে।
চান দেখি। আচ্ছা, একটু পিছনে যান।
পিছনে?
ব্যাকে যান আর কি, ব্যাক করেন।
মানে হোমে?
না, আগে যে প্রোডাক্টে গেছেন।
ও আচ্ছা আচ্ছা। ও তাহলে
আগে যে প্রথমে দেখাইলেন না আমাকে জিনিস, ওইটা ওইটা।
স্যার, জি স্যার, প্রোডাক্টের মধ্যে যাই তাহলে।
রাইট, মার্কেট আর কি আপনার।
প্রোডাক্ট, এই স্যার প্রোডাক্টে গেলাম। এই যে স্যার।
ম্যানেজে যান এখন।
ম্যানেজ।
পাবলিশিংটা।
এখন সেলস চ্যানেলগুলো দেখায় দেন।
আচ্ছা, মানে অনলাইন স্টোর আর এই দুটো, তাই না, তাই না স্যার?
হুম হুম, আচ্ছা, এটা অটোমেটিক হওয়ার কথা, কিন্তু কেন হয় নাই বুঝতেছে না।
এটা দিব নাকি?
আচ্ছা দেন, দিয়া দেখেন একবার দেন, হ্যাঁ।
দিয়ে দিলাম স্যার। জি।
অটোমেটিকলি হওয়ার কথা।
তাহলে স্যার প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে এটা করে দিব?
না না না, একটু দেখি আগে। তো আসলে নর্মালি এটা এরকম হয় না, ফেস করছে না, তারপরে দেখি আমরা। ইয়া করেন, রিফ্রেশ করেন। শিডিউলিং এ আছে, হবে একটু পরে হয়তো হইতে বা কোনো কারণে আপনার দেখলাম শিডিউলে আছে, শিডিউলে থাকার কারণে আসতেছে না। দেন ম্যানেজার জানাবো, দেখি হলো না তো এখন আসবে হয়তো বা, আপনার ওই যে শিডিউল দেওয়া আছে আর কি, এই জন্য একটু পরে ওপেন হতে পারে।
জি স্যার।
দেখেন শিডিউল আছে, ঠিক আছে, এই জন্য আর কি।
জি স্যার। এটা আবার ইনক্লুডেড, এটা এক্সক্লুডেড যে স্যার।
এটাই শিডিউল তো, এই জন্য আর কি। ওপেন করেন তো দেখি কোনো জায়গায় আবার মিস্টেক করছিলেন কিনা দেখবেন।
আচ্ছা, কোন জায়গায় যাবো স্যার?
এটা ওপেন করেন, এই যে গুগল ইউটিউবে ক্লিক করেন যে না, এটা মনে হয় খালি সিলেকশনের অপশন না,
জি স্যার।
আর তো কোনো কিছু নাই এখানে। ওই যে ইয়া করেন তো, ইনক্লুড করেন তো, ওই উপরে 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 উপরে, হ্যাঁ ওটা সিলেকশন করেন, সিলেকশন করে ওই উপরে ইনক্লুড করেন না, দেখেন ইনক্লুড দেখেন, হ্যাঁ এখনো শিডিউলে আছে।
উপরে সিলেকশন। ও, এখানে ইনক্লুড।
আচ্ছা সব দিয়ে রাখেন, দেখি কি করেন, ডান করেন এখন।
এটাও ইনক্লুড দিব স্যার? ডান। ও, এই সব মানে কি স্যার?
চলে আসছে এখন। এটা কি মানে আপনার পজের আর কি, পজটা কি আনইনস্টল করা না?
পজ তো স্যার, হ্যাঁ পজ তো নাই স্যার।
আচ্ছা থাকুক, এটা থাকুক, সমস্যা নেই, সব থাকুক, প্রবলেম নেই। পজটা আনইনস্টল করা থাকলে
আচ্ছা, তাহলে
ওইটা ওই শপিফাইয়ের একটা মার্কেটিং আছে, ওইটা ইনস্টল আপ করা আছে কিনা একটু দেখতে পারেন।
মার্কেট শপিফাই, হ্যাঁ শপিফাই মার্কেটের একটা ইয়ে আছে।
কোথায় যাব?
তাহলে
ওটা ওই হোম হোম পেজে যান, হোম পেজে দেখা যাবে।
Home page.
Save করেন, উপরে সেভ করেন।
জি স্যার, সেভ করলাম। হোমে।
এই যে এটা এটা এই যে শপিফাই মার্কেটিং কানেক্টেড, এটা ইনস্টল করা কি না তো মনে হয়।
না না, এটা বন্ধ আছে।
ইনস্টল করিনি তো।
আচ্ছা সমস্যা নেই, এটা থাকুক, সমস্যা নেই, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা স্যার।
পজটা আনইনস্টল থাকলে হয়েছে, পজটা আনইনস্টল থাকলেই হয়েছে, ঠিক আছে।
স্যার, আর এই যে গুগল ইউটিউবে যে কালকে মানে পরশুদিন যে ভিডিওটা দেখালেন, ওটা দেখে তো স্যার যতদূর দেখাচ্ছেন অতদূর কাজ করছি। তো কালকে একরকম ছিল, আজকে আরেক রকম হয়ে গেছে স্যার।
হোক না, হইতে দেন, সমস্যা নেই।
এই যে এটা পেন্ডিং হয়ে গেছে আর এটা অ্যাক্টিভ হয়ে গেছে।
থাক পেন্ডিং, এই তো অ্যাপ্রুভ প্রোডাক্ট আপনার তো অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে আপনার প্রোডাক্ট কিছু।
তো এটা যে পেন্ডিং স্যার।
পেন্ডিং থাকুক, এটা প্রবলেম না। মার্চেন্টে আমরা তো ঢুকি নাই, মার্চেন্ট সেন্টার আছে আপনার, মার্চেন্টে যান একবার দেখেন তাহলে কি ঘটনা কি গেছে। হয়তো ফ্রি লিস্টিং অ্যাক্টিভ দেখাইছে অথবা আপনার ইয়াটা অ্যাক্টিভ দেখাইতে পারে। হ্যাঁ
মার্চেন্ট সেন্টারে গেলাম স্যার।
মার্চেন্ট তো আমরা এখনো প্রবেশ করি নাই, করলে আমরা দেখবো, সমস্যা নেই। লিমিটেড আছে, অর্থাৎ প্রোডাক্টগুলো কিছু পেন্ডিং এ আছে, অর্থাৎ ফ্রি লিস্টিং অ্যাক্টিভ। ওই যে অল মার্কেটিং মেথডে ক্লিক করেন,
জি স্যার।
এখানে ফ্রি লিস্টিং এ ক্লিক করেন, এখানেও মানে ডাইনামিক কোনো অ্যাক্টিভ আছে, এগুলো আন্ডার রিভিউ,
আন্ডার রিভিউতে আছে।
ডাইনামিক রেডি আছে। ফ্রি লিস্টিং এ যান, এখনো তো সেট আপ হয় না, এগুলো আরো অনেক সেট আপ টেট আপ আছে বাকি।
ও, তার মানে এই পর্যন্ত ঠিক আছে স্যার, তাই না?
হুম হুম, ঠিক আছে, সমস্যা নেই। মার্চেন্ট দেখেন আমাদের কাজ কিন্তু অনেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে এখন, ঠিক আছে।
স্যার আর
আমরা পরে ক্লাসে দেখবো আসলে কিভাবে মার্চেন্টটাকে ফুলফিল করতে হয়।
জি স্যার, আপনি ওই যে যতটুকু দেখাইছেন অতটুকুই করছি, এর বেশি তো জানিও না করিও নি।
গেট, ঠিক আছে।
স্যার আরেকটা জিনিস একটু।
এটা এটা আর আপাতত ঢোকা দরকার নাই, থাকেন আমরা ক্লাসে দেখাই, তারপর মার্চেন্ট নিয়ে কাজ করবো।
জি স্যার, না জি ঢুকছি না স্যার। আরেকটা জিনিস একটু এখানে দেখাই স্যার। কালকে এটা ছিল না, এটা আজকে দেখছি। এই যে স্যার লোকাল ইনভেন্টরি আর গুগল অ্যানালিটিক্স এখানে
না, লোকাল ইনভেন্টরি এটা হলো অন্য ব্যাপার স্যাপার, এগুলা নিয়ে আপনার কোনো কাজ দরকার নাই। অ্যানালিটিক্সে ক্লিক করেন। লোকাল ইনভেন্টরি আমাদের জিএমবি লাগবে, জিএমবি ভেরিফিকেশন করতে পারবেন না, এখানে বিডি ভেরিফিকেশন চাই অনেক কিছু।
এখানটায়। ও মানে এটা এরকমই থাকবে।
হ্যাঁ, লোকাল ইনভেন্টরি মানে আপনার ওই যে এখানে আপনার গুগল my business যেটা আছে ওইটা অ্যাক্টিভ অপশন আসে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আর এটা লোকাল ইনভেন্টরি বলে। আর এখানে হলো আপনার গুগল অ্যানালিটিক্স তো সেট আপ আছে, সমস্যা নেই, অ্যাক্টিভ করছেন, ঠিক আছে।
তাহলে এটা এরকমই থাকবে স্যার, না লোকাল?
হ্যাঁ, এখন এই পর্যন্ত।
ও কালকে অবশ্যই এটা ছিল না, শুধু এটা ছিল, অ্যাক্টিভ দেখাচ্ছিল।
হুম, ঠিক আছে, সমস্যা নেই।
স্যার
লোকাল ইনভেন্টরি মানে আপনার গুগল my business, আপনার ওই যে যেখানে মানে ম্যাপের মধ্যে একটা লোকেশন থাকবে আপনার স্টোর সম্পর্কে, তখন এখান থেকে মানে বিজ্ঞাপন চালানো যায়, সবকিছু করা যায় এখান থেকে। এখান থেকেও ভালো ট্রাফিক আসে অনেক সময়, তো এগুলোর জন্য আর কি দেয়।
জি স্যার। জি স্যার।
এখন লোকাল ইনভেন্টরি তো আপনাদের দরকার নাই, ঠিক আছে, কারণ ভেরিফিকেশন করতে হবে।
আর স্যার এই যে এটা এরকম থাকবে স্যার, এই যে এটা একটা ওয়ার্নিং সাইন দিচ্ছে।
মাইগ্রেট, এটা গেট স্টার্টেড দেন, সমস্যা নেই, মাইগ্রেটটা মাইগ্রেট করে রাখেন।
Get start.
Tag manager একসাথে এগুলো ওই যে আপডেটেড আর কি, হ্যাঁ, ডেস্টিনেশন আছে, তারপরে এটা মাইগ্রেট করে দেন। মাঝে মাঝে একটু বিভিন্ন আপডেট টাপডেট করে আর কি, মাইগ্রেটটা চাইতেছে দেন।
এখানে দেবো স্যার? এই সব। আচ্ছা।
হ্যাঁ, মাইগ্রেটটা হয়েছে, আর কিছু লাগবে না।
জি স্যার।
ক্রস করে দেন, এটা ক্রস করে দেন।
ও আচ্ছা। জি স্যার। জি স্যার, ঠিক আছে স্যার, এইটুকুই জানা ছিল। Thank you sir. Sir এটা বন্ধ করব? স্টপ শেয়ারিং। জি স্যার।
Stop sharing.
বন্ধ করে দিলাম স্যার তাহলে।
ওকে।
ভাই ওই যে ভাই যে ওই যে প্রোডাক্টে গিয়ে সব প্রোডাক্টে গিয়ে যে প্রোডাক্টে গেল না, তারপর যে ম্যানেজে গেল না, এরপর ওইখানে যে সব কথাটাও দেখাইলো, কিন্তু আমার তো সব কথাটা দেখাচ্ছে না।
হুম হুম। এটা ম্যান্ডেটরি কিছু না, সমস্যা নেই।
এখানে আমার শুধু অনলাইন,
এটা ম্যান্ডেটরি কিছু না।
আমার এখানে অনলাইন স্টোর।
এক একটা দেখা, এক একটা দেখাচ্ছে না, এটা কোনো প্রবলেম নেই।
Shopify নিয়ে আপনারা অনেক সময় দিবেন, Shopify কি হচ্ছে না হচ্ছে, Shopify terms condition নিয়ে একটু কথা দেখবেন, কারণ আপনাদের বিজনেস চলবে এখানে, ঠিক আছে? আপনাদের বিজনেস।
ভাই, আমি আর একটু একটা জিনিস একটু দেখাই নেব।
হ্যাঁ, বলেন বলেন।
শেয়ার দিলাম। আমার হচ্ছে আপনার এই যে এইখানে এটা এটা এই ইমেজটা ছোট হয়ে গেছে। আমি চাচ্ছি এই সাদা যে অংশটা, এটা এই নিচের এই পার্টটা অন্তত ব্যাকগ্রাউন্ড কালারটা রিমুভ করতে পারলে ভালো হতো মনে হয়। এখন এটা কি করা যাবে?
কোনটা?
এই যেটা আপনার এই ক্যাটাগরি বার, ক্যাটাগরি বারের যে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছিলাম।
হুম। তো ইয়াতে কাস্টমাইজে যান, যায় দেখেন মানে এটা কোন জায়গায় ধরছে, ওটা খুঁজে বের করে,
আমি আমি দেখছিলাম কালকে, কিন্তু আমি খুঁজে পাইনি ওইটা।
খুঁজে বের করে। আমার তো এটা মুখস্থ নাই কোন সেকশনে আছে, সেকশনটা আপনি ইয়া করেন, হুম? তো আর থিমস, থিমের ইয়াটা একটু দেখেন, চেষ্টা করে আপনি একটু চেঞ্জ টেঞ্জ করে দেখেন। কাস্টমাইজে যায় ওইখানে আপনার টাইপোগ্রাফি আর পর কালার টালার আছে, এগুলো একটু দেখা। হুম।
এই যে এখানে আমি হেডার ব্যাকগ্রাউন্ড, হেডার ব্যাকগ্রাউন্ড হোয়াইট আছে, এখানে আমি কালার মুছে দিছিলাম, তারপরেও যায়নি।
করে।
আপনি কি অন্য কালার দিতে চাচ্ছেন নাকি ভাই?
না, আমি অন্য কালার না, এই কালারটাই রিমুভ করব।
ওটা কিন্তু থিমের একটা পার্ট, বুঝছেন, এটা সরাইতে পারবেন না মেবি। আর ওই যে যে লোগোটা আছে, লোগো সাইন ইন, তারপর তোমার যে ইউএসডি, এই লাইনটা, তাই না?
লোগো সাইজ, লোগো সাইজ চেঞ্জ করলে উপরের এই বারটা হবে, ছোট বড় হবে।
আমার মনে হয় এটা ইয়া থিমেরই একটা পার্ট, এটা মনে হয় আপনি রিমুভ করতে পারবেন না।
এগুলো আবার এই যে কোডিং লাগবে, অনেক সময় দেখবেন যে কোডিং লাগে, কোডিং ছাড়া করা যায় না, এগুলো একটু বেশি ঝামেলা। নিজের মধ্যে যদি আপনি বেশি কাস্টমাইজ করতে যান তখন আবার আপনার কোডিং লাগে। অনেকে আছে দেখবেন যারা একটু কে জানি দেখছিলাম ইয়া আছিল, ওই এসইও কি বলে শপিফাই এক্সপার্ট উত্তম ভাই তো মনে হয় নাকি,
জি ভাই, জি ভাই।
আরেকজন ছিল তুষার ভাই, যে তাদের সাথে কথা বলেন, তারা ভালো জানবে, কারণ তারা এটা নিয়ে আর দীর্ঘদিন ধরে কাজ করে একদম ইন ডেপথে। কারণ এই কিছু কিছু বিষয় আছে আপনি যদি পরিবর্তন করতে চান, মানে বাই ডিফল্ট যে তাদের অপশন ছাড়াতেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোডিংটা করতে হবে। কথা বলছেন না, ওটা র কোডিং আছে, তাই না?
তবে যদি আপনি কালার কালার চেঞ্জ করতে চান তাহলে কালারটা চেঞ্জ করতে পারবেন, বুঝছেন?
বুঝতে পারছি।
না, কালার চেঞ্জ করতে চাচ্ছিলাম না আমি, এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে শুধু লেখাগুলো থাকবে ইমেজের উপরে, এটা চাচ্ছি।
এটা মনে হয় স্টিকি হেডার নাকি একটা বিষয় আছে দেখেন তো।
এটা
স্টিকির একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। আছে নাকি এরকম অপশন দেখেন। মানে আমরা যদি বাই ডিফল্ট মানে ডেমো নিয়ে কাজ করি, ডেমো, তাইলে আমাদের কিছু বাধ্যবাধকতা থাকে কিংবা আমাদের রেস্ট্রিকশন থাকে। এখন একেবারে কাস্টম করতে গেলে সেক্ষেত্রে আপনাকে মানে কোডের মধ্যে দেওয়া ঠিক করতে হয়, অনেক কিছু আছে, বিশেষ করে থিম গুলাতে।
মানে আপনার ওই থিম ডট লিকুইড দিয়ে?
সঠিক। থিম ডট লিকুইড না, এখানে আরো অনেক অপশন আছে। থিম ডট লিকুইড একটা কাস্টম কাজ করে, আরো তো অনেক আছে। সেকশন ওয়াইজ যে সেকশনে আপনি কাজ করবেন, হেডার ডট ইয়ার যেটা আছে লিকুইড, এটাতে পাবেন, এরকম আছে। এখানে বাই ডিফল্ট যে অপশনগুলো আছে এগুলো ট্রাই করে দেখেন, যদি হয়ে যায় তো হইলো, অন্যথায় চিন্তা করবেন যে আপনার মানে কোডিং ছাড়া বিকল্প নাই, কথা বুঝছেন নি?
আমাদের ওটা আমি দেখছিলাম সবগুলো অপশন, এখানে কোনো অপশনে কাজ হচ্ছে না, তো বললাম।
তাইলে আর হবে না, তাইলে আপনাকে কোডিং করতে হবে, কোডিং ছাড়া এটাকে পরিবর্তনযোগ্য না, ওটা অপশনে রাখে নাই তারা।
আচ্ছা।
ওকে, আর কারো কোনো প্রবলেম আছে?
না স্যার, আমার সমাধান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে।
ওই যে অ্যাকাউন্ট গুলা যেগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গুলো খুললাম, ওগুলা কি আসলে ওই বিজনেস রিলেটেড খুলবো নাকি এমনি থেকে খুললেই হবে?
না, বিজনেস তো অবশ্যই আমাদের পেজের সাথে মিল রেখে কর, পেজ মানে আমাদের স্টোরের সাথে মিল রেখে করতে হবে। তো একটা পেজ ক্রিয়েট করলে তো আমাদের একটা অ্যাকাউন্ট লাগবে, অ্যাকাউন্ট আপনার যে নামই হোক না কেন সমস্যা নেই।
জি ভাইয়া, সবকিছু করে মানে লিঙ্ক আপ।
হুম। আর পেজটা যেটা থাকবে, পেজ যেটা আমরা ম্যানেজ করব, এটা আমাদের অ্যাকাউন্ট ইয়ার নামে হবে, স্টোরের নামে হবে, স্টোরের ইনফরমেশন হবে, সবকিছু হবে স্টোরের। ওইখানে আর পার্সোনাল ইনফরমেশন নাই।
জি ভাই, এগুলা খোলা হয়েছে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, তারপরে পিন্টারেস্ট, ইউটিউব, টিকটক, মানে সবগুলো একই সেম ভাবে করা হয়েছে। এখন ভাইয়া ওই যে গ্রুপ আর কি ক্রিয়েট করার বিষয়ে যদি কিছু বলতেন।
লোগো ক্রিয়েট করছেন না? লোগো দিচ্ছেন না? লোগো।
হ্যাঁ, লোগো দিছি, মানে সব অ্যাকাউন্টে যে লিঙ্ক আপ আছে, ওয়েবসাইটটা সব জায়গাতেই লিঙ্ক আপ করা হয়েছে। ভাইয়া ওই যে গ্রুপ ক্রিয়েট করার বিষয়ে যদি একটু কিছু বলতেন, মানে এই রিলেটেড আর কি, যে কেমন কোয়ালিটি নাম দেওয়া যায়।
গ্রুপ তো গ্রুপ তো এখন আপনি যে নিশ নিয়ে কাজ করবেন এগুলা দিয়ে আপনার অডিয়েন্সের একটা ব্যাপার স্যাপার করা যায় আর কি, কথা বলছেন না? এগুলো আপনি আপনার স্টোর থেকেও কাস্টমার নেওয়া যেতে পারে।
জি ভাইয়া।
দেখবেন যে একটা বাটন দিয়ে রাখলেন, বাটনে বলে রাখতে পারবেন যে New update product, join our announcement group, এরকম আপনি রাখতে পারেন। বিভিন্নভাবে আকৃষ্ট করে মানুষকে আসলে নেওয়া যায়, গ্রুপটা ক্রিয়েট করা যায়, ঠিক আছে। তো এখন মূলত মানুষ কিসের উপর ইন্টারেস্টেড, আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তার উপর আপনি একটা গ্রুপের নাম সিলেকশন করতে পারেন। দেখবেন যে বিশেষ করে আপনি পেট নিয়ে কাজ করেন, দেখেন ইউএসএ পেট লাভার, ঠিক আছে, অনেকে আবার ক্যাট লাভার, পেট লাভার, তারপরে dog lover, dog food improvement, এরকম হয় না অনেক সময়, বা বা বিভিন্ন এরকম ভাবে আর কি করা হয়। আপনাকে এটা কৌশল অবলম্বন করতে হবে, কোন প্রোডাক্টটা আপনার ভালো চলতেছে তার উপর একটু অপেক্ষা করে গ্রুপ করেন, তাহলে আরো ভালো হবে। কিছু প্রোডাক্ট যখন আপনি ইয়া করবেন, কি বলে ইম্পোর্ট করবেন, তখন যে প্রোডাক্টগুলো পারফর্ম করতেছে ভালো, ওই প্রোডাক্ট রিলেটেড নিয়ে আপনি যদি মনে আর যদি নিশ সিলেকশন করে ফেলেন যে আমি নিশেই কাজ করতেছি, তাহলে আর একটা নিশ দিয়ে আপনি গ্রুপের নাম বানাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, ওই যে ভাইয়া টিকটকের যে অ্যাকাউন্টটা খুললাম, মানে এটা বাংলাদেশটা কেন জানি মানে এ হচ্ছে না, আহ, এই যে চেঞ্জ যে করব, ওই লোকেশনটা চেঞ্জ হচ্ছে না কোনোভাবেই।
ওগুলো ইয়া করতে হবে, ভিপিএন ক্রিয়েট থাকতে হবে। ভিপিএন না থাকলে আপনার চেঞ্জ হবে না। টিকটক একটু বেশি ধরে, হ্যাঁ। আর তাদের সব টপ, আর বাংলাদেশে তো ইয়া সাপোর্টেড না, বিজনেস অ্যাকাউন্ট সাপোর্টেড না বাংলাদেশে। বাংলাদেশে নর্মালি যারা এমনি টিকটকের অ্যাকাউন্ট করে, পাবলিক অ্যাকাউন্ট এগুলো করে, বিজনেস অ্যাকাউন্ট বাংলাদেশে সাপোর্ট করে না। বাংলাদেশে তো বিজ্ঞাপন টিজ্ঞাপন কিছুই দেওয়া যায় না, বুঝছেন না?
আমি অ্যাকাউন্ট করে ভাই ওটা বিজনেসে খালি কনভার্ট করলাম এই আর কি, যে ওখান থেকে বিজনেসে কনভার্ট করলাম।
বুঝছি। ওইখানে একটা শপ ক্রিয়েট করতে হবে, আর সেন্ট্রাল তো পরে দেখাবো দেখি।
আচ্ছা, টিকটকটা কি ভাই ভিপিএন দিয়ে কি ক্রিয়েট করবো নাকি?
করেন, আসলে টার্গেট করতে হবে আমাদের হ্যাশট্যাগ দিয়ে, কথা হচ্ছে না আমরা যাই করি না ভিপিএন দিয়ে করি আর যাই দিয়ে করি, এরা তো আর ভাই ছোট ছোট কোম্পানি না, এরকম ফেসবুক বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এরা তো জায়ান্ট, টেক জায়ান্টের মধ্যে এরা, বুঝেন নাই? এখন আমরা তাদেরকে যতই ফাঁকি দেওয়ার চেষ্টা করি না, মনে করাইতেছি আমরা ইউএসএ থেকে আসবো, তো আপনি যে ভিপিএন কানেক্টেড এগুলা তারা বুঝেও বলা, তাদের কাছে সিগন্যালও আসে, ঠিক আছে। সুতরাং এইসব ফাঁকি দিয়ে আমাদের কোনো লাভ নেই, একমাত্র রিয়েল আইপি না কেনা পর্যন্ত আপনি কিন্তু এই সুযোগটা নিতে পারবেন না। তো এখন আমাদের টার্গেট রাখতে হবে আমরা যাতে হ্যাশট্যাগ দিয়ে কাজ করতে পারি, ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি, তো এমনিতেই এগুলো যাবে। এগুলো আপনার বাংলাদেশের ইয়া থাকতে হবে, এটা আসলে তেমন ফ্যাক্টর না, মানে ফ্যাক্টর বাট আসলে আমাদের সুযোগ নাই এগুলো আসলে আমাদের এত টাকা দিয়ে আইপি নিয়ে মানে সম্ভব হবে না অনেক সময়, কথা বলছেন না?
না ভাই, আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আমি একটা প্রোডাক্ট রিসার্চ করে বাইর করছি, তবে ওটা আমি গুগলে যখন সার্চ করি তো গুগলে কোনো স্পন্সর দেখলাম না।
হুম।
এই প্রোডাক্ট নিয়ে কি কাজ করা যাবে?
কোনটা?
মানে এমন একটা প্রোডাক্ট আমি সিলেক্ট করছি বুঝছেন, এটা মানে গুগলে যখন সার্চ সার্চ করি তো গুগলে ওই যে প্রথম সারিতে যে স্পন্সর যেগুলা দেখায়, মানে ওই প্রোডাক্ট নিয়ে কেউ এখনো স্পন্সর করে নাই আর কি তেমন ভাবে।
হুম। হুম। তাহলে যদি পোটেনশিয়ালি মনে করেন সব দিকে সিগন্যাল থাকে, তাহলে তো মনে করেন আপনার কম্পিটিটর কম আছে, তাহলে তো এটা নিয়ে কাজ করতে পারবেন। যদি আপনি মনে করেন এই প্রোডাক্টটা আমার সিগন্যালে ভালো, আমি এটা মানুষকে কিনবে, ঠিক আছে।
হ্যাঁ,
উইনিং প্রোডাক্ট সবগুলো যে উইনিং থাকতে হবে এরকম না, আপনার সেলের কারণে উইনিং হয়ে যাবে কিছু কিছু প্রোডাক্ট, কথা বলছেন না?
দেখলাম আমি।
আপনার সেলের পরেই দেখবেন উইনিং হয়ে গেছে। তো এই আর কি, এখন আপনি যদি প্রোডাক্টটা মানুষের প্রবলেম সলভ করে, বা এই প্রোডাক্টটা যদি আপনার মানে মানুষ কিনতে আগ্রহী হয়, সেক্ষেত্রে কেউ কাজ নাও করতে পারে, এরকম তো হইতেই পারে। নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সবাই তো যে কাজ করবে এরকম না। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে প্রোডাক্টটা নিয়ে কেউ কাজ করতেছে না, তখন আপনি দেখা গেছে যে ইজিলি প্রোডাক্টটাকে আরো বেশি সামনে মানুষের সামনে নিতে পারবেন, মানুষ আগ্রহী হলে পারচেজ করবে। ওকে, তারপরে আর কারোর কোনো প্রবলেম আছে?